আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking channel by Sonia. আমি আজকে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য টক ঝাল মিষ্টি একটি আচারের রেসিপি নিয়ে। যদিও কাঁচা আমের মৌসুমটা প্রায় চলে যাচ্ছে, রেসিপিটা কিছুটা লেট হয়ে গেছে, তারপরও আপনাদের সাথে শেয়ার করছি। আচার তৈরি করার জন্য পাঁচফোড়ন গুঁড়ো করে নিব। আর পাঁচফোড়নের জন্য রাঁধুনি পাঁচফোড়ন নিয়েছি, এটা আমার কাছে খুবই ফ্রেশ মনে হয়, সেজন্য আপনারা চাইলে খোলা বা মিক্সড করে নিতে পারেন। এখানে কিছু পাঁচফোড়ন টেলে নিচ্ছি, সামান্য পরিমাণ গুঁড়া করতে সুবিধা হয়। টালা হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে কাঁচা আম নিয়েছি, আমের খোসা সহ কেটে নিয়েছি এবং আটির শক্ত অংশটাও রেখেছি, কিছুটা চিড়ে দিয়েছি। যেহেতু টক ঝাল মিষ্টি এই আচারটা কিছুটা নরম হবে এবং কিছুটা আস্ত থাকবে, সেজন্য এইভাবে কেটে নিয়েছি। আর একটি ঝুড়িতে রেখেছি যাতে একদম শুকনো হয়ে থাকে। এখানে এক কাপ পরিমাপ সরিষার তেল নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি। কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে রসুন, রসুন থেতিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা, তবে আদাটাকেও সামান্য থেতিয়ে নিয়েছি। এখানে আদা আছে এক টেবিল চামচ পরিমাপ। আর এখানে দিয়ে দিচ্ছি এখন সরিষা বাটা, আর সরিষা বাটা এখানে এক টেবিল চামচ পরিমাপ। সরিষাটা লাল এবং হলুদ সরিষা মিক্সড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুর গুড়। আর এখানে আমি ঝোলা গুড় ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে যে গুড়টা আছে সেটা ব্যবহার করতে পারেন। এখন আম দিয়ে কিছুটা নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে এখানে হাফ কাপ পরিমাপ পানি অ্যাড করে দিচ্ছি। এখন ঢেকে দিব, ওয়েট করব বিশ মিনিট। আর চুলার তাপটা থাকবে একদম মিডিয়াম হিটে। আসলাম বিশ মিনিট পরে। এখন কিছুটা নেড়ে চেড়ে দিব যাতে সবগুলো আমের পিস ভালোভাবে সেদ্ধ হয়। ঢেকে ওয়েট করছি আরও দশ মিনিট। আসলাম আবার দশ মিনিট পরে। এখন পাঁচফোড়ন গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাপ, এক টেবিল চামচ টালা মরিচের গুঁড়া। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভিনেগার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাপের। আর ভালো ব্র্যান্ডের সিরকা বা ভিনেগার অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে আচারটা ভালো থাকবে বেশ অনেক দিন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তবে এক চায়ের চামচ। আর যেহেতু আচারটা রান্না করা হচ্ছে এবং আচার যতদিন রাখা যাবে ততদিনই আরও নরম হয়ে আসবে, তখন লবণের পরিমাপটা বেড়ে যায়। আর সেজন্য আমার প্রতিটা আচারের রেসিপিতেই আমি বরাবর বলি লবণের পরিমাপটা কমিয়ে দেওয়ার জন্য। তাহলে যখন আচারটা দুই থেকে তিন মাস হয়ে যায় তখন লবণের পরিমাপটা পারফেক্ট থাকে এবং খেতে ভালো লাগে। আর এই আচারটা বছর জুড়ে ফ্রিজে দুই থেকে তিন বছরও সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই আচার তৈরির ক্ষেত্রে ভালো ব্র্যান্ডের সরিষার তেল বা ঘানিতে ভাঙা সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। তেলটা যদি খারাপ হয় কিছুদিন পরেই নষ্ট হয়ে যাবে। আর এই আচারটা সালাদ, গ্রিল চিকেন তৈরি করতে ব্যবহার করলেও খিচুড়ি বা নরম খিচুড়ির সাথে খেতে খুব ভালো লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজ লাগবে, ভালো লাগবে। কেমন লাগলো লাইক কমেন্টসে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।